আমি ভয় পেয়ে গেলাম, না জানি আরো ডাকাত চলে আসছে, যার কারণে আমি সেজদায় দোয়া আরো বাড়ায় দিলাম, ইয়া মুগীসু আগিসনি, ইয়া মুগীসু আগিসনি। বারবার যখন দোয়া করলাম, হঠাৎ করে আমি একটা আওয়াজ পাইলাম। যুদ্ধের ময়দানে আমরা যেভাবে আমাদের তরবারিটা নিয়ে একজনের গর্দানটা মাথার থেকে আলাদা করে দিই, দেহ থেকে আলাদা করে দিই, আমি তরবারির একটা আওয়াজ পাইলাম, আল্লাহু আকবার শব্দ দিয়া কে যেন একজন আরেকজনের মাথা আলাদা করে দিল। আমি সেজদা থেকে উঠে নামাজ শেষ করলাম, তাকায় দেখি ডাকাত সর্দার যেগুলো আছে এগুলোর মাথার একটাও নাই, দেহের সাথে মাথা নাই। সুবহানাল্লাহ, জবান খুলে বলেন আল্লাহু আকবার। আজীব হাল, শত শত কিলোমিটার মাঝখানে আবু মুআল্লাক বলেন, রাসূল আমি তাকায় দেখি আমার কাছে যে ডাকাত, এদের একটারও দেহ থেকে মাথা নাই, সব আলাদা। একজন তরবারি নিয়ে দাঁড়া আমারা বলতেছে, ভয় পাইছো? কি বলছে? আমি ভয় পাই নাই, আমি আমার আল্লাহর দরবারে সেজদায় ঢুকে গেছি। আমি জানি এই মরুভূমির ভিতরে কেউ না থাকলে আমি সেজদায় যার কাছে পড়ছি সে আছে। এই জন্য আমি বলছি মুগীসু আগিসনি। তো ভাই আপনি কে? কে বলতেছে? সাহাবী বলতেছে। ভাই আপনি কে? আমি চতুর্থ আসমানের একজন ফেরেশতা। আল্লাহু আকবার। সাহাবী বলতেছেন চতুর্থ আসমানের ফেরেশতা আপনি এখানে আমার কাছে কিভাবে? এই লোকটা মারলেন কিভাবে? এবার ফেরেশতা ডাক দেয়া বলতেছে, আবু মুআল্লাক শোনো, হঠাৎ করে আমি চতুর্থ আসমানে আমার মাওলার তাসবিহে মগ্ন, সেজদার ভিতরে মগ্ন ছিলাম, মাওলার হুকুমে মগ্ন ছিলাম। হঠাৎ করে আমি ঝনঝনের আওয়াজ পাইলাম, কানের মধ্যে কিরকম যেন একটা দূর থেকে আওয়াজের ঝনঝনানি আসলো। আমি নেমে গেলাম, তৃতীয় আসমানে আসলাম। তৃতীয় আসমানে আমি কেমন যেন শব্দটা আরো বেশি শুনলাম। আমি দ্বিতীয় আসমানে আসলাম, দ্বিতীয় আসমানে আমি আমার শুনলাম কে জানি বলতেছি, মুগীসু আগিসনি। প্রথম আসমানে যখন আমি চলে আসলাম, আমার আল্লাহ ডাক দেয়া কয়, আসমানের কে কে আছো? জমিনের ভিতরে আমার একজন আল্লাহর গোলাম বিপদের মধ্যে পড়ে আমাকে ডাকে সেজদার ভিতরে, ইয়া মুগীসু আগিসনি। ওই বান্দার জন্য দায়িত্বটা নিতে পারবা কে? কোটি কোটি ফেরেশতার মাঝখানে আমি সবার আগে হাত তুলে ফেললাম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দায়িত্ব দিয়ে দিয়েছে। আল্লাহ কয়, যাও বান্দা, আমার বান্দা বিপদে পড়ছে ফেরেশতা, ওই বান্দার বিপদ থেকে তুমি তাকে হেফাজত করে দাও। আমি যখন প্রথম আসমানে আসলাম, তোমার দোয়াটা আমার কানে স্পষ্ট ভাবে আসছে, তুমি ইয়া ওদুদ, ইয়া ওদুদ, ইয়া যাল আরশিল মাজিদ, ইয়া ফাআলাল লিমা তুরিদ। এই দোয়াটা পরে বলতেছো আল্লাহুম্মা কফিনি হাদাল্লাস ইয়া মুগীসু আগিসনি। এত চমৎকার শব্দ দিয়া কোন বান্দা যখন সিজদায় পড়ে ডাক দেয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে গায়েবী ভাবে ফেরেশতার মাধ্যমে হেফাজত করে। এই জন্য আমি চলে আসলাম, এসে এই ডাকাতটাকে আমি হত্যা করলাম। টেনশন করো না, সেজদার ভিতরে দোয়া যদি ভুলে, সেজদার ভিতরে বিপদের ভিতরে যদি পড়ো, এই দোয়াটা পড়বা, আল্লাহর কাছে বলবা, আল্লাহ তোমার হেফাজত করবে। নবী বলেন, কোন বান্দা যদি সেজদার মধ্যে পড়ে আল্লাহর দরবারে দোয়া করে, এই দোয়া পাঠ করে, আমার আল্লাহ পাক ওই বান্দাকে সকল প্রকারের বালা মুসিবত থেকে আল্লাহ নিজে কুদরতি ভাবে এই সাহাবীর মতো হেফাজত করবে। আচ্ছা বলেন তো, আপনাদের কি মনে হয় এই ঘটনা শুনে এলাম হাদিসের ঘটনা, এটা কল্প কাহিনী না। সাহাবীর নাম আবু মুআল্লাক আনসারী সাহাবী। এই সাহাবীর সাথে যে ঘটনা ঘটলো, সেও তো মানুষ ছিল, আমরাও মানুষ। সেই সাহাবীকে যদি দেড় হাজার বছর আগে আল্লাহ পাক চতুর্থ আসমানের একটা নরমাল ফেরেশতাকে পাঠায়া ডাকাতটা হত্যা করতে পারে, তো বাংলাদেশের এই পরিস্থিতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করতে পারবে কিনা বলেন? বেশি বেশি সেজদা দরকার। কি দরকার? সেজদা। এই জন্য আল্লাহ নবী বলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মিন রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। আল্লাহর সাথে বান্দার সবচাইতে নিকটবর্তী সময় হলো সেজদা। এই জন্য নামাজের ভিতরে যখন যাবেন সেজদাকে বাড়ায় দিবেন, সেজদা লম্বা করবেন, দেখবেন নিজের একটা প্রশান্তি লাগে। আল্লাহর কসম, আমি এই হাদিসটা যেদিন পড়েছিলাম, আমি ওই দিন সেজদার প্রশান্তি পাওয়ার জন্য সেজদা লম্বা করেছিলাম, আমার দিলে শান্তি আছে। আপনারাও সেজদা আজকে লম্বা করেন, মাগরিবের পরে দুই রাকাত নফল করে সেজদাটা একটু লম্বা করেন, দেখবেন দিলে এত শান্তি, অন্য কোনো জায়গায় শান্তি নেই। যদি মানুষের সামনে পড়তে লজ্জাবোধ হয়, ঘরে একাকী পড়েন।